ও আচ্ছা যাই হোক তোমার মা বাবা নেই বলতে কি মারা গেছেন নাকি ছোটবেলায় রেখে চলে গেছেন কোনটা হ্যাঁ ছোটবেলায় রেখে মারা গেছে আচ্ছা আচ্ছা তোমার কাছে বড় কত পড়াশোনা বেশি পড়াশোনা করতে পারিনি মা বাবা নেই একটু নাম এই পরীক্ষা দিছো কোনটা

যা তুমি যত আসতো অবশ্যই সারা পাবে তোমার চেহারা সুন্দর তোমাকে কেউ ভালোবাসার বা প্রেমের প্রস্তাব কেউ দেয়নি রাস্তাঘাটে বা মার্কেটে বা কোথাও দাবাত খেতে গেছে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি কেন এত সুন্দর চেহারা তোমাকে প্রেমের প্রস্তাব কারণ আমি একটু আসলে আমার আর্থিক সামর্থ্য নেই কারণ কিভাবে আমার এই প্রেমের প্রস্তাব দিবে তুমি যা আসছো কোনো পড়াশুভায় তোমাকে বিয়ে করে যদি বাইরে নিয়ে যেতে চাই তুমি হ্যাঁ আমি যাব আমার কোন আপত্তি নেই আচ্ছা আর কোনো পড়াশুায় তোমাকে বিয়ে করে তোমার চাচার বাড়ি তোমাকে রেখে তোমার তার তোমার সাথে

খারাপ যাই হোক আমরা যতটুকু পারি সহযোগিতা আমরা করবো তো যাই হোক কোনো পুয়া সেবা থাকা অবস্থা তোমাকে বিয়ে করতে চাই তাকেও চালাতে পারবে তোমাকে চালাতে পারবে তোমার কোনো আপত্তি আছে আমার কোনো আপত্তি নেই সে যদি দশটা বিয়ে করে আমার বিয়ে করে তার তাতে কোনো আমার আপত্তি নেই

আর দর্শক বন্ধু আপনারা হেল্প করলে হেল্প করতে পারেন আর বিয়ের করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দিয়ে করতে বাধ্য হবো ভালো